আরে বন্ধু, এ বন্ধু দাঁড়াও, তুই পস হাতে কারে তুলে নিছ কে? তুমি তো কাটা কুড়ে বিন্দিব তোমার পায়ে, তুমি পস্তা পাও দাও।
এই স্যান্ডেল আমি 2 বছর কিনছি, দণ্ডে আমি শেষ করবো আর 5 বছর নিমু, তারপরে এই স্যান্ডেল ক্ষয় করবো।
আরে বন্ধু দাঁড়াও, তুমি পায়ে স্যান্ডেল দেওয়া তুমি কারে নিছ কে বন্ধু? এই তোমার তো পায়ে তো কাটা বিন্দিব, তুমি স্যান্ডেলটা পায়ে বিন্দ।
এই স্যান্ডেল আমি আর 5 বছর ব্যবহার করবো, তারপর আমি স্যান্ডেল ক্ষয় করবো না, এর আগে না।
তোমার মুখে তুমি বাদ দাও করো, আমার কিছু যায় আসে না। গেলাম গা বন্ধু।
এই পস আমি 30 টাকা কিনছি, দণ্ডে ক্ষয় করবো, এই পস আরো আর 2 বছর না করে আমি শেষ করবো রে।
আরে যা বন্ধু যা, তোর কিপটে মানুষ আছে নাকি? হ্যাঁ, 30 টাকাতে স্যান্ডেল কিনি, তুই 2টা বছর পিন্ড আর কস আমি আরো 5 বছর তুমি তোর আমার সম্মুখে এক মোনা বন্ধু, যা যা, আমার কোনো বন্ধু লাগবো না আবার।